এবার জানাবো খবরের বিস্তারিত। আর আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি নিষিদ্ধ থাকবে বলে জানিয়েছেন প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। গেল বছরের ১৭ জুলাইয়ের পরিপত্র অনুযায়ী এই সিদ্ধান্ত বহাল থাকবে। ছাত্রদলের কমিটি ঘোষণার প্রতিবাদে শুক্রবার মধ্যরাতে শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে এই ঘোষণা আসে। দীর্ঘ সময় বাকবিতণ্ডার পর দাবি পূরণের আশ্বাসে হলে ফেরেন শিক্ষার্থীরা।
শুক্রবার মধ্যরাত হঠাৎ উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়া। মহসিন হলের মূল ফটক থেকে শুরু হয় সাধারণ শিক্ষার্থীদের মিছিল। দাবি, আবাসিক হলগুলোয় চলবে না কোনো ধরনের ছাত্র রাজনীতি। বিশ্ববিদ্যালয়ের হলপাড়া ঘুরে মিছিল অগ্রসর হয় রোকেয়া হলের দিকে। এক পর্যায়ে গেটের তালা ভেঙে বিক্ষোভে যোগ দেন রোকেয়া হলের শিক্ষার্থীরা। পরে অন্যান্য হলের শিক্ষার্থীরা জড়ো হন রাজু ভাস্কর্যের পাদদেশে, তুলে ধরেন হলভিত্তিক রাজনীতির তিক্ত অভিজ্ঞতার কথা।
মধ্যরাতে রোকেয়া হলের গেট ভেঙে আমরা বের হয়েছি। রোকেয়া হলের শিক্ষার্থীরা যারা কিনা হলে ছাত্র রাজনীতি চায় না।
একটাই দাবি, আমাদের হলের মধ্যে কোনো প্রকার হল পলিটিক্স হবে না।
হলের রাজনীতি মানেই সেই গণরুম, গেস্ট রুম, আজ হোক 5 বছর পর হোক পুনর্বাসন হবে।
জুলাই প্রকাশ্য গুপ্ত কোনো রাজনীতি চলবে না। ছাত্র দল, ছাত্র শিবির, ইভেন ছাত্র ইউনিয়নও কোনো কমিটি দিতে পারবে না।
হল প্রশাসনের কাছ থেকে সমাধান না পাওয়ায় শিক্ষার্থীরা অবস্থান নেন উপাচার্যের বাসভবনের সামনে। এক পর্যায়ে তাদের সাথে কথা বলতে বাইরে আসেন উপাচার্য। প্রক্টর জানান, পূর্বের বিজ্ঞপ্তি অনুযায়ী হলগুলোতে বন্ধ থাকবে সব ধরনের ছাত্র রাজনীতি।
যে 17 জুলাইয়ে হল পর্যায়ে ছাত্র রাজনীতি সংক্রান্ত যে সমঝোতা হয়েছিল সেই সমঝোতা বহাল থাকবে। আমাদের সিদ্ধান্ত হলো হল পর্যায়ে কোনো ছাত্র রাজনীতি চলবে না। তারা কেন্দ্রে করতে পারবে, তারা ডাকসু বা সরি মধুর ক্যান্টিন, কলা ভবন তারা করতে পারবে, যেটা সমঝোতা হয়েছিল।
গত বছরের 17 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিজ্ঞপ্তিতে হল প্রাধ্যক্ষদের স্বাক্ষর নেন শিক্ষার্থীরা। এরপরও বিশ্ববিদ্যালয়ের 18টি হলে ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণার পর ক্ষোভ প্রকাশ করেন শিক্ষার্থীরা। Ajit Sarkar, DBC news, Dhaka.
জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ করে ইসলামী দলগুলো বলছে, সরকারের উচিত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আরও কঠোর হওয়া। প্রশাসনকে ঢেলে না সাজালে অন্তর্বর্তী সরকারের পক্ষে সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব না বলেও মন্তব্য তাদের।
প্রকাশ্যে সন্ত্রাসী হামলার এমন দৃশ্য এখন প্রায় স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে। যদিও ২০২৪-এর জুলাই আন্দোলনের মুখে ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর জনপ্রত্যাশা ছিল একটি বদলে যাওয়া বাংলাদেশ। তবে ইসলামী দলগুলো মনে করে জনগণের যে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বের অন্তর্বর্তী সরকার।
আমরা আশা করেছিলাম সরকার একটা পরিবর্তনের দিকে যাবে, আমরা আশা করেছিলাম যে সংস্কার হবে, কিন্তু মৌলিক কোনো সংস্কার আমরা দেখতে পাই নাই। যে সরকার ব্যর্থ, সরকার আরও মনোযোগী হওয়া দরকার বলে আমরা মনে করি। যে প্রশাসনের রদবদল করতে হবে, নতুন নতুন লোক নিয়োগ দিয়ে প্রশাসনের সুন্দর করে সাজাতে হবে, তাহলে সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে আমরা মনে করি।
ইসলামী দলগুলোর নেতারা বলছেন, সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা মব ভায়োলেন্স ঠেকাতে না পারা। তাদের মতে যে করেই হোক সরকারকে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে।
সব মিলিয়ে গভর্নমেন্টকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গভর্নমেন্ট সফল হয় নাই, এটা আমি বলবো ব্যর্থই বলতে হবে, বা সফল হয় না। আইন শৃঙ্খলা পরিস্থিতি করা তো এখনো তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এটা হলো বড় দিক আর কি, এবং এটা হলো বড় ব্যর্থ বলবো।
নেতারা মনে করেন, দুর্বল পুলিশ ও প্রশাসনিক কাঠামো দিয়ে সরকার গ্রহণযোগ্য ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সফল হবে না।
তাদের প্রতি জনমানুষের প্রবল প্রত্যাশা ছিল। জনমানুষের প্রত্যাশা পূরণ করতে না পারাটা, এটা হলো তাদের ব্যর্থতা। যদি জাতীয় নির্বাচনটা সুষ্ঠু, নিরপেক্ষ এবং ক্রেডিবল হয়, জনগণ যদি তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাহলেই আমরা মনে করব অন্তর্বর্তীকালীন সরকার চূড়ান্তভাবে সফল হবে।
ইসলামী দলের নেতাদের মতে, জনগণের প্রত্যাশা অনুযায়ী সংস্কারে ব্যর্থ হলেও গেল এক বছরে সরকারের সফলতা কেবল বৈরী পরিবেশেও ক্ষমতায় টিকে থাকা।
এবং নানামুখী চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলা করে এক বছর তারা পূর্ণ করেছে।
Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী দিনাজপুরের ৬টি সংসদীয় আসনে তাদের একক প্রার্থী চূড়ান্ত করে রেখেছে। এক্ষেত্রে পিছিয়ে আছে বিএনপি। প্রতিটি আসনে বিএনপির মনোনয়ন পেতে একাধিক প্রার্থীর তৎপরতা এবং দলীয় কোন্দল প্রকাশ্য রূপ নিয়েছে। একটি আসনে দুই প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। নির্বাচনের তফসিল ঘোষণার পর সব সমস্যা মিটে যাবে এমন প্রত্যাশা জেলা বিএনপির শীর্ষ নেতাদের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দিনাজপুর জেলার ৬টি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে তৎপরতা বেড়েছে। জেলার ৬টি আসনেই জামায়াত ইসলামী তাদের প্রার্থী চূড়ান্ত করেছে, আর প্রার্থীরা নিজ নিজ এলাকায় আছেন বেশ তৎপর। অন্যদিকে বিএনপির জেলা ও উপজেলা কমিটির মধ্যে নেতৃত্বের দ্বন্দ্ব, একাধিক প্রার্থীর বৈরী ভাব চরম রূপ নিয়েছে। সম্ভাব্য দুই প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘাতের ঘটনাও ঘটেছে। জামায়াতের জেলা আমির জানান, তারা শুধু প্রার্থী চূড়ান্ত করে বসে নেই, এক বছর আগে থেকেই তাদের প্রস্তুতি চলছে। জেলার ৬টি আসনে তাদের দলীয় প্রার্থী চূড়ান্ত করা হলেও জোটগত কারণে এর পরিবর্তনও হতে পারে।
এক বছর আগে থেকেই আমাদের প্রার্থী সিলেকশন চূড়ান্ত করে আমাদের প্রার্থীরা যাবতীয় প্রচার কার্যক্রম তারা চালাচ্ছে, জনগণের মাঝে যাচ্ছে, বিভিন্ন সভা সমিতি করতেছে। এরপর ইন্টারনালি আমরা বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে, এরপরে ভোট কেন্দ্র পর্যায়ে যে ধরনের কার্যক্রম চালানো দরকার সবগুলি আমরা অব্যাহত রেখেছি।
এদিকে জেলা বিএনপির শীর্ষ নেতারা দলের মধ্যে নেতৃত্বের দ্বন্দ্ব সংঘাতের কথা স্বীকার করেন। জানান, নির্বাচনের তফসিল ঘোষণার পর সব সমস্যা কেটে যাবে এবং ধানের শীষ প্রতীকের পক্ষেই কাজ করবে সবাই।
অনেক দ্বন্দ্ব আছে, প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা নেই। যখন তফসিল ঘোষণা হবে তখন পূর্বেকার মতো সবাই আমরা ধানের শীষের জন্য ওয়ার্ক করব।
জেলার বিভিন্ন আসনে মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতারাও বলছেন, দলের প্রার্থিতা পেতে মাঠে তৎপর থাকলেও দলের সিদ্ধান্তের বাইরে তারা যাবেন না।
দলের কর্মী হিসেবে আমি চাইবো না আমার দল বিপদগ্রস্ত হোক এবং ক্ষতিগ্রস্ত হোক, প্রার্থী যে ভোট তাকেই দিতে হবে।
দলের প্রতি, দলের নির্দেশনার প্রতি লয়াল হয়, তাহলে এখানে তো বিশৃঙ্খল হওয়ার কোনো সুযোগ নেই।
বিএনপির ভোটার, সমর্থক আর শুভাকাঙ্ক্ষীরা বলছেন, দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে অতীতে দলের বিপর্যয় ঘটিয়েছেন অনেকে। DBC news desk.
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় আরও দুই আসামিকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। এ নিয়ে এই মামলার প্রধান আসামি কেটু মিজান সহ ৭ জনকে গ্রেপ্তার করা হলো। রাতে গাজীপুরের বাসন এলাকা থেকে ফয়সাল হাসান ও ময়মনসিংহের গফরগাঁও থেকে শাহজালালকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে গাজীপুরের সদর উপজেলার ভবানীপুর থেকে ফয়সাল ওরফে কেটু মিজান ও তার স্ত্রী গোলাপি, রাজধানীর উত্তরার তুরাগ এলাকা থেকে আল আমিন, সদর উপজেলার হোতাপাড়া থেকে স্বাধীন এবং পরে সুমনকে গ্রেপ্তার করা হয়। এরা সবাই এই হত্যায় জড়িত বলে জানিয়েছে পুলিশ।
বাদশা মিয়ার ওখানে আমি নিজে গেছিলাম, ওসি নিজে গেছিলো। বাদশা মিয়া তখন অনেক বেশি ট্রমার মধ্যে ছিল, ও আসলে ঠিকমতো কোনো কথা আসলে বলতে পারে নাই। এই জন্য আসামি গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে আমরা আসল এই হত্যার রহস্যটা ও